এক টাইম এক কাম, সেকান্দার খান আমার নাম। ওরে বুঝে দে, সেকান্দারের এক ফোঁটা রক্তের বদলে হাজার ফোঁটা রক্ত ঝরাইতে হয়।
তরে আজ সবার সামনে প্রথমে চিচিং ফাঁক করে দেবো, তারপর উপরে নিচে সব জায়গায় রক্ত আর রক্ত বাইর করে দেবো।
তুই কি চুরি পড়া হাতটারে খুব নরম হাত মনে করছস? এই হাত বাঘিনীর হাত, এই হাতের থাবা বাঘিনীর হাতের থাবা। তোমরা তোমরা সবাই কি খাড়ায় থাকবা? আমার মায়ের পাশে কেউ খাড়াইবে না।
তুই বাঘিনী হইলে আমি বাঘ।
তুমি আর আমি ভাই ভাই।
দাদি তুমি দাঁড়াও, আমি এক্ষুনি চাচুকে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ চাচু!
আরে ওই মানুষ, আপনারা কি আসলে মানুষ না মানুষ রূপের জীবন্ত লাশ? আপনাদের কি কোনো দায়িত্ব নেই? কয়েকজন মানুষ রূপী পশু প্রকাশ্যে দিন দুপুরে একটি মেয়ের ইজ্জত নষ্ট করার জন্য তারা হাসা করছে, আর আপনারা হাত পা গুটিয়ে মূর্তির মতো তামাশা দেখছেন। এই হাতকে হাতিয়ার বানাতে হবে। আরে মানুষ তো আল্লাহ সৃষ্টির সেরা জীব। আল্লাহ মানুষকে সৎ পথে সংগ্রাম করতে বলেছে অন্যায়কারীকে ধ্বংস করার জন্য।
আর নিজেদের শান্তি প্রতিষ্ঠিত করতে হলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ওই অত্যাচারীকে নিশ্চিহ্ন করে সবাইকে সাহস নিয়ে এগিয়ে আসতে হবে। আর তা না হলে সবাইকে ওই সেকান্দার খানের গোলাম হয়ে কাপুরুষের মতো ধুকে ধুকে মরতে হবে। ভাইয়া মারো, ভাইয়া মারো আমাকে। একটা কথা শুনে রাখো, আমি তোমার ঘর ছেড়ে চলে যেতে পারি, কিন্তু এই এলাকার নিরহ মানুষের উচ্ছেদের হুমকির মুখে রেখে আমি অন্তত যেতে পারি না।
আমি জানি তোর শক্তি, সাহস, হিম্মত আছে, কিন্তু সে শক্তির বাহাদুরি এখানে নয়, বাড়িতে গিয়ে দেখাবি। চল চল আমার সাথে।
ও আয় সেকান্দার খানের ভাইরে মাইরা রক্তাক্ত কইরা বিলাই বানাইয়া দিছে।
হুজুর, আমি তো মনে করেছিলাম লাল রং লাগিয়ে দিয়েছে, এই যদি রক্ত হয় তাহলে তো বাঘটার থাবা খুব ভয়ঙ্কর।
মুসা, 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 এক মুসারে তো তোরা দাফন করে আইসস, এটা আবার কোন মুসা? যা, তোরা ওরে জ্যান্ত কবর দিয়া বুঝায় দেবে। একটাই এক সিকান্দার খান আমার নাম।
এই মুসা কোথায়? আমি সেকেন্দার খানের ভাই নাদের খান।
সিকান্দার খান? তাহলে কি সেই সিকান্দার খান?
আমার ভাইজানের নাম শুনা তোর চোখ দুটারে এমন রাডার বানাইছিস কেন? বল মুসা কোথায়?
তোমরা কি চাও?
কি চাই? চোখে দেহস না, রক্ত রক্ত এখনো শুকাই নাই। ওই মুসা হারামজাদা আমারে একলা পেয়ে মারছে, অহন দলে ভারী হয়ে আইছি। মুসারে আজকে জ্যান্ত কবর দেবো। বল মুসা কই?
জানি না।
তুই জানোস না? তাহলে তোর পিচ্চিটারে লয়ে যায়। মুসা সময় মতো হাজির না হইলে তোর সোনামণির লাশ পাবি, লাশ।
ওকে কোথায় নিয়ে যাচ্ছ? বাবাকে যা বলার আমি বলবো। এই না টিকিট, ট্রেন এলে সোজা বাড়িতে চলে যাবি।
ভাইয়া,
আচ্ছা, তুই কি চাস তোর জন্য আমি আমার রতনকে হারাই?
মামুন, মুসা কোথা? মুসা জলদি ডাক। সেকেন্দার খানের লোকজন রতনকে তুলে নিয়ে গেছে। কি হলো? যা, দেরি হলে ওরা আমার দাদু ভাইকে খুন করে ফেলবে।
মুসা নেই, ট্রেনের টিকিট কেটে ওকে আমি গ্রামের বাড়ি পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ,
যে সেকান্দার খানকে এলাকার সমস্ত মানুষ ভয় পায়, সেই সেকান্দার খানের সাথে ও পাল্লা দিতে চায়। মশা হয়ে হাতির সাথে লড়াই করা যায় না বাবা।
যাই করুক না কেন, মুসা কোনো অন্যায় করে না। মনে রাখিস, যে বাড়িতে মুসা নেই সেই বাড়িতে আমিও থাকতে পারি না।
বাবা, বাবা, মুসাকে তুমি লালন পালন করেছো মাত্র, আর আমি তো তোমার আপন ছেলে।
সেই ছোট্টবেলা থেকে তুই মামার বাড়িতে বড় হয়ে শহরে চলে এসেছিস। গ্রামের মানুষ জানে মুসাই আমার একমাত্র ছেলে। বিগত দশ বছরে তুই কি একবারও বাবা মা ভাই বোনের খবর নিয়েছিস? ওই সন্ত্রাসীরা তোর মা আর বোনকে নির্মম ভাবে খুন করার পর ওই মুসাই তো নিজ হাতে ওদেরকে দাফন করেছে। মা আর বোনের খুনের বদলা নেবার জন্য উন্মাদের মতো খুঁজে বেড়াচ্ছে, আর তুই তো তোর সংসার নিয়ে ব্যস্ত। আরে আমি যদি মরি তাহলে আমার লাশ ওই মুসাই দাফন করবে।
বাবা,
এবার ভেবে দেখ কে আপন ছেলে আর কে পর। দাঁড়িয়ে আছিস কেন? যা, এখন তো রতনকে তোকেই উদ্ধার করতে হবে। রতন না তোর রক্ত। যা, রতনকে ফিরিয়ে নিয়ে আয়। আমার মুসা থাকলে এতক্ষণে রতনকে উদ্ধার করে নিয়ে আসতো। এতে যদি মৃত্যুর মুখেও যেতে হতো তাও সে যেত।
ভাইজান, ওই হলো মুসা। মুসা ভাই, ওই যে সিকান্দার খান।
আমি মুসা, আমি রতনকে ফিরিয়ে নিতে এসেছি।
এক টাইম এক কাম, সেকান্দর খান আমার নাম। তুই আমার ভাইয়ের গায়ে হাত দিছস, আমার ভাইয়ের রক্ত ঝরাইছস। আরে আমি চাইলে এলাকার সব মানুষের জবাই কইরা রক্তের বন্যা বহায় দিতে পারে।